মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে ৩ খুনের ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। এছাড়া হত্যার ৩৬ ঘন্টা অতিবাহিত হলেও কাউকে আটক করতে পারেনি পুলিশ। এদিকে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রতিনিধি রকিবুজ্জামানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একদিকে নিহতের পরিবারের শোকের মাতম, অন্যদিকে পুরো এলাকা জুড়ে আতঙ্ক। নতুন করে সংঘর্ষ এড়াতে মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। আসামিদের ধরতে চলছে অভিযান।
বেকই দেই বেকই জানি, কিন্তু আমরা বলতারি না এই ভয় লেগিয়া।
তার মানে আমাদের ঘর দোর ভাঙ্গাচোরা করছে এবং লুটপাট করছে। 3 মাস ধরে আমরা বাড়ি থেকে বের হয়েছি।
প্রশাসন গেলে গাই হেরা ঢুকে ঢুকে আবার যা রুয়া বাগা আছে সব আর আবার এরা নেয় কয় কয়া।
এ ঘটনায় আক্তার শিকদার সহ আশপাশের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করেছে প্রতিপক্ষের লোকজন। অনেকেই এলাকা ছেড়ে পালিয়েছেন। যে কোনো মুহূর্তে আবারও সংঘর্ষের আশঙ্কায় আতঙ্কিত সাধারণ মানুষ, তাই ভয়ে মুখ খুলছেন না কেউই।
কোনো লোকজন নাই, এলাকা একদম ফাঁকা। আমরা অনেক দূর থেকে দেখতে আসছি।
যে দোষী তো করে, যে নির্দোষী হ্যাগরও করে, যারা নিরীহ লোক।
এদিকে চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমন বলছেন, তিনি এই হত্যার সাথে জড়িত নন।
আমি তো ঢাকায়, আমি তো এলাকায় নাই, কিন্তু আপনার যে রাত্রে, গভীর রাত্রে, রাত 3টার থেকে এলাকায় আপনার প্রায় 300-400 লোক নিয়ে আপনার সশস্ত্র হামলা চালাইছিল। পরে এলাকার লোকজন একদম মাইকিং করে সারা এলাকার লোক ব্যাট দিয়ে মনে করেন ধরে কোবায় কাবায় এই ঘটনা করেছে।
এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো মামলা হয়নি, তবে জড়িতদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ।
এই ঘটনায় এখন পর্যন্ত মামলা হয়নি। যারা জড়িত ছিল বলে আমরা ধারণা করছি তাদের বিরুদ্ধে আমরা অভিযান অব্যাহত রেখেছি।
যে এভিডেন্সগুলো পাওয়া গেছে সেগুলো আমরা রিকভার করতে পেরেছি। আমরা ঘটনার সাথে কাউকে আসলে আটক করতে সক্ষম হইনি।
নিহতদের মরদেহ ময়না তদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। Mahima Poly, desk report, Ekushey television.